তুমি শিওর একুশ কেজি? যদি যদি একুশ কেজির কম হয় তখন?
হ্যাঁ, আইসা তারা মাপছে একুশ কেজি।
শোনো, তোমার যদি বরাবর একুশ কেজি হয় তাহলে প্রতি কেজি ওজনে তোমাকে পাঁচশো করে দেব, আর যদি না হয় তাহলে কিন্তু পাবা না,
টাকার প্রতি লোভ নাই।
বুঝতে পারছো? যদি সঠিক তুমি বলছো একুশ কেজি, একুশ কেজি যদি হয় তাহলে প্রতি কেজি ওজনে তুমি পাবা কত জানো? পাঁচশো। আর যদি না হয়? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
কি এগুলো আপু? দেখি কবির নাম তো। এগুলো আপনি বিক্রি করেন?
হ্যাঁ,
ও কি আপনার মেয়ে হয়?
মায়া
স্কুল ড্রেস পরা?
মাদ্রাসার ড্রেস, মহিলা মাদ্রাসার।
ও মাদ্রাসার, আচ্ছা আচ্ছা। নাম কি তোমার?
তাবিয়া।
কি কি?
তাবিয়া।
ও আচ্ছা আচ্ছা, তাবিয়া, সুন্দর নাম। আপনি ও কি আপনার সাথে থাকে সবসময়?
হ্যাঁ,
বাবা কি করে ওর?
প্যারালাইসিস, অসুস্থ।
প্যারালাইসিস, অসুস্থ, কোনো কাজকর্ম করতে পারে না?
না, ছিল তিন বছর একটানা শোয়া ছিল, পরে দিয়া চিকিৎসা করাতে ঠিক হয়েছে, কিন্তু নাক দুইটা বন্ধ, মাথার এক সাইড চোখ সারাক্ষণ ব্যথা করে।
হ্যাঁ, এক সাইড কাজ করে না। আল্লাহ, সংসার সংসার চলে কিভাবে?
এই দিয়ে চালাই। আর একটা ছোট ছেলে আছে, এটি বিক্রি করে।
ও আপনার এক ছেলে এক মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। বাকি ছেলে কি করে?
এটা অনেক আগে বিয়ে করে আলাদা হয়ে গেছে।
ও বড় ছেলে বিয়ে করে আলাদা হয়ে গেছে। আরে আল্লাহ, তো সংসার চলে এগুলোর উপরেই?
হ্যাঁ,
এগুলোতে সংসার চলে আপু?
কষ্ট করে আপনি চালায়।
বিক্রি হয় কেমন প্রতিদিন?
হ্যাঁ,
বিক্রি হয় কেমন প্রতিদিন?
এক একদিন এক এক রকম। আজকে আসছি একটার দিকে আড়াইশো টাকা মনে হয় বিক্রি করি।
দুপুর একটা আসছেন, মাত্র আড়াইশো বিক্রি হয়েছে। এখন কয়টা বাজে? সাতটা বাজে প্রায়,
হ্যাঁ, ছয়টা
ছয়টা বাজে সরি। দুপুর একটা আসছেন, ছয়টা বাজে এখন, মাত্র আড়াইশো বিক্রি হয়েছে। তা আড়াইশো তো পুরোটাই লাভ না,
না, অর্ধেক।
অর্ধেক। আরে আল্লাহ,
এক একদিন এক এক রকম হয়।
এইগুলার পরিবর্তে অন্য কিছু আইটেম বাড়াতে পারেন না?
আমি আসলে এই ব্যবসাটা গরমের সিজনে করে চলি, আর যে শীতের সিজনে ফুলের ব্যবসা করি শিল্পকলার গেটে।
হুম। ও ফুল বিক্রি করেন শীতের সময়, এভাবেই দিন যাপন।
বাণিজ্য মেলা, বই মেলা, এই মেলায় মেলায় ফুল বেশি, পিঠা মেলা হয় জায়গায় জায়গায়।
হুম হুম। ও আচ্ছা। আর ও মাদ্রাসায় পড়ে না?
হ্যাঁ,
দেখি তাবিয়া, দাঁড়াও তো একটু। এই যে তাবিয়া, মাশাআল্লাহ কত কিউট।
ও অবসর সময় আপনার বাসায় বসে থাকে,
হ্যাঁ, বাসায় রাখার মতো কেউ না।
রাখার মধ্যে দেখার মধ্যে কেউ নাই। না ঠিক আছে, মেয়ে মানুষ।
ওই মাদ্রাসার দিকে নিয়ে আসা পরে নিয়ে আসি।
মাদ্রাসায় কে আনেন? আপনি আনেন?
হ্যাঁ, আমি যাই আনি আর।
ও, তো মাদ্রাসা বেতন কত
বলো।
জানো?
হ্যাঁ, মাদ্রাসার বেতন, টিফিনের বেতন
কত বেতন কত মাদ্রাসায়?
এক হাজার।
সব দেয়।
এক হাজার টাকা।
হ্যাঁ।
মাদ্রাসা কোথায়?
রাজাতুল জান্নাত মহিলা মাদ্রাসা গুলবাগ।
কোথায়? গোপীবাগ। মাদ্রাসা, মাদ্রাসার নাম কি?
গুলবাগ।
রাজাতুল জান্নাত মহিলা মাদ্রাসা।
রাজাতুল জান্নাত মহিলা মাদ্রাসা। আচ্ছা আচ্ছা, ঠিক মতো পড়াশোনা করো? হ্যাঁ হুম, মাশাআল্লাহ।
হুম।
ও কত কিউট।
রুল ছয়, রুল ছয়।
হ্যাঁ, তোমার রোল কত?
হয়।
রোল ছয়। তা আপনি এইগুলো দিয়ে তো সংসারই কষ্ট হয়ে যায়, আবার ওর মাদ্রাসার খরচ আপনার একাই বহন করতে হয়।
হ্যাঁ, দুই তিন মাস ধরে দেই না বেতন, কাউ কাউ করতেছে।
আল্লাহ, দুই তিন মাস ধরে বেতন দেন না, কাউ কাউ করতেছে বেতন দেন না দেখে।
আজকেও বলছে যে রাবিয়ার মা বেতন দেন না, আমি কইছি আমি একটু বিপদে আছি।
ও বেতনের জন্য আজকেও ফোন দিছে?
ফোন দিছে না, প্রতিদিন নিয়ে যায় না।
ও মানে আপনাকে সরাসরি বলছে, বেতনের কথা জিজ্ঞেস করছে, তো জানো না যে আপনার এই অবস্থা?
আমার কিছুদিন আগে শাশুড়ি মারা গেছে। শাশুড়ি মারা যাওয়ার পরে বত্রিশ দিন পরে আমরা এসে পড়ছি, একটা বাঘনি নিয়ে আসছিলাম। ওই বাঘনি আইনা ঢাকা মেডিকেল ভর্তি করছিলাম, আইসিইউতে ভর্তি আসা, ওইটা মারা গেছে, সাথে গেছি।
হুম,
এদিকে তো কাজ করতে পারি না, কাজ করতে পারলে না আমি অনেক দিন ধরে বসি না, আমি নিজে অসুস্থ।
আচ্ছা আচ্ছা, মানে ওনার সাত শাশুড়ি মারা গেছে, অসুস্থ ছিল অনেকদিন।
বাগ্নিটা এই যে আমার হাতে মারা গেল ঢাকা মেডিকেল, এই দোকান নিয়ে বসতে পারি।
আচ্ছা আচ্ছা। ও ভাগিনা, ও ভাগ্নি, ভাগ্নি মারা গেছে, শাশুড়ি মারা গেছে, মানে ওনাদের নিয়ে ব্যস্ত ছিলেন, এজন্য দোকান নিয়ে বসতে পারেনি, মাদ্রাসার বেতন আটকে গেছে, এই তো।
বাগ্নি বাগ্নি বাগ্নিও মারা গেছে, শাশুড়ি।
আরে আল্লাহ। একটা জিনিস তারপরে ভালো লাগলো, সেটা হলো আপনি এত কষ্টে থেকেও ওকে মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো সবকিছু রেখে মাদ্রাসায় কেন?
একটা ছেলের লেখাপড়া করাইছিলাম, সেইটা যদি কোন যে এক ফুটা পরিমাণ মায়া দয়া কিছু করে বড় ছেলে
কে মানে বড় ছেলেকে মাদ্রাসায় পড়াইছেন নাকি জেনারেল লাইনে?
মাত্র ই স্কুলে পড়ে।
জেনারেলে।
হ্যাঁ,
তো জেনারেলে পড়ানোর পর
হ্যাঁ, মানুষ হলো না।
মানুষ হয় নাই, তো আপনি কি ভুল করছেন?
না, আমি মনে হয় ধরে কি কইতাম আর,
<laughs>
আমার ছেলে এই পরিচয়টা দিতে আমার এখন লজ্জা করে।
আল্লাহ, কি বলেন, কেন কি করছে এমন?
এই যে ওর বাপ অসুস্থ, আমি অসুস্থ, একটা ছেলে আমি আটটা অপারেশন করাইছি।
কোনো খোঁজ খবর নেয় না। হ্যাঁ
আমাদের ছোট ছেলেটা একুশ বছর চলে, আটটা অপারেশন করাইছি, এখনো সুস্থ না।
হ্যাঁ হ্যাঁ
ও কি একটুও দেখতে পারে না আমারে, দশটা টিহা পাঁচটা টিহা দিতে পারে না।
হুম।
আল্লাহ, মানে ওনার বড় ছেলেকে শিক্ষিত বানাইছেন না পড়াশোনা করে?
দেখতে
ওনার বড় ছেলে
শিক্ষিত করাইছি, তারপরেও কইছিলাম যে
যেই পর্যন্ত পড়াশোনা করাইছে মোটামুটি ভালোই পড়াশোনা করাইছে।
পড়াশোনা কর।
হ্যাঁ
আমি তো ছোট ছেলের পিছে সব সর্বোচ্চ ভাঙ্গা ফেলাইছি।
হ্যাঁ
পড়াশোনা ভাগ হয় না, সম্পদ ভাগ হয়।
হ্যাঁ, পড়াশোনা নিজেরা নিজে থাকে, শিক্ষা জ্ঞান এগুলো নিজেরটা কেউ কখনো কেড়ে নিতে পারে না।
যেটুক হ্যাঁ, আমি তো যেটুক পড়তে চাস আমি চাইয়া চিন্তা হইলেও আমি তোরে একটু পড়াম। ও এখন পড়লো না, আমার তো কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, এখন একদমই দেখে না।
না,
আল্লাহ
একদমই নাই। এই যে মরণ নইছিলাম, একটুকা দেখতে পাইলো না যে মাই মরলো না বাঁচলো।
আল্লাহ, এটা কি ওজন মাপার মেশিন না? তুমি ওজন মাপো না তাবিয়া? ওজন মাপো তুমি? প্রতিদিন মাপো?
আজকেও মাপ চাইছে
<laughs> আজকে মাপছে। প্রতিদিন মাপে নাকি?
প্রতিদিনই
প্রতিদিনই মাপো? কেন প্রতিদিন মাপো কেন তাবিয়া বলো তো?
বলো যে ভাল লাগে।
ভাল লাগে যে দেখো আমার ওজন বাড়ছে নাকি, বড় হয়েছে নাকি, এর জন্য?
হ্যাঁ, আর একটু ভাত টাত পানি টানি খাই এনে উঠে কই দেখছি না মা বাঁচছে নি।
ও মানে ভাত পানি খেয়ে ওজন মাপতে দাঁড়ায় যায় যে মা দেখো তো ওজন বাড়ছে নাকি। বাচ্চাদের দুষ্টুমি যা হয় আর কি। আসো দেখি তোমার ওজন আমি আজকে মাপবো, কত কেজি ওজন তোমার? তোমার ওজন কত কেজি? এক মিনিট পরে। ওজন কত? একুশ কেজি মাত্র? কি বলে, যদি একুশ কেজির বেশি হয় তখন কি হবে?
না, ও না,
হ্যাঁ হবে না?
ও না, না একুশই।
একুশই হবে? সত্যি তো? মিথ্যা না? তুমি শিওর একুশ কেজি? যদি যদি একুশ কেজির কম হয় তখন?
হ্যাঁ, আইসা সেরা মাপছে একুশ কেজি।
শোনো, তোমার যদি বরাবর একুশ কেজি হয় তাহলে প্রতি কেজি ওজনে তোমাকে পাঁচশো করে দেব, আর যদি না হয় তাহলে কিন্তু পাবা না,
টাকার প্রতি লোভ নাই,
বুঝতে পারছো? যদি সঠিক তুমি বলছো একুশ কেজি, একুশ কেজি যদি হয় তাহলে প্রতি কেজি ওজনে তুমি পাবা কত জানো? পাঁচশো। আর যদি একুশ কেজি না হয় তখন কি হবে?
একশো টাকা দিন।
তাহলে একশো টাকা দেবো। বুঝছো? কিন্তু শুধু একশো টাকা দিব। হ্যাঁ তাহলে হ্যাঁ না, মাদ্রাসায় পড়াশোনা করে ওরা টাকার প্রতি কিসের লোভ হবে?
টাকার প্রতি লোভ নাই তো, লোভ নাই না।
দোয়া করি ওর জন্য। দেখি তোমার পরীক্ষা শুরু। আপু আপনার মেয়ে বলছে একুশ কেজি, যদি একুশ কেজি হয় প্রতি কেজি ওজনে পাঁচশো করে দিব।
আইসা সেরা মাপছে একুশ কেজি।
আর যদি একুশ কেজি না হয় তাহলে কিন্তু, কারণ কি তুমি খাবার খেয়েই ওজন মেশিনে দাঁড়িয়ে যাও যে মা দেখো তো আমি বড় হয়েছি নাকি, এখন দেখি, না হলে কিন্তু এক টাকাও দিব না। দাঁড়াও, এই একুশ কেজি না তো বিশ কেজি। ধরা খাইছে আপু, বিশ কেজি। ও
ওই বাসা দেখায় দেয়।
আগে দেখেন, দেখেন আপনি দেখেন বিশ কেজি না?
এখন তো বিশ
বিশ কেজি হেরে গেছে, পাও নাই। একুশ কেজি যদি হইতা তুমি প্রতি কেজি ওজনে পাঁচশো করে পাইতা। ধরা খেয়েছো, কিছু করার নাই। তুমি প্রতিদিন দুপুরবেলায়, শোনো শোনো শোনো, প্রতিদিন দুপুরবেলায় তুমি খাওয়া দাওয়া করে ওঠো তোমার ওজন বাড়ছে কিনা। বাট আজকে তুমি লস হয়ে গেল, তোমার তোমার ওজনও কমে গেল, টাকাও পেলে না তুমি। তো কি চলে যাবো?
হ্যাঁ,
টাকা লাগবে না? কারণ কেন
আমার টাকার দরকার নাই,
না বলো যে আমি হাইরা গেছি। কারণ কি বলো?
খাইতে গেছি।
হাইরা গেছি এর জন্য নিবা না? আর যদি পাশ করতা?
কাজ করলে তাহলে নিতাম।
ও হেরে গেছে এর জন্য নেবে না। ও বলছিল একুশ কেজি, বাট একুশ কেজি হয় নাই। ওকে আমি পরীক্ষা দিছিলাম যে একুশ কেজি হলে প্রতি কেজি ওজনে পাঁচশো করে পাবা, বাট ও বিশ কেজি হয়েছে, তার মানে হেরে গেছে ও। আর একুশ কেজি কখন হয়েছে তুমি? দুপুরবেলা না? হ্যাঁ, দুপুরবেলা ও খাওয়া দাওয়া করে আসে তখন মাপছে, তখন এক কেজি বেড়ে গেছে, এখন এক কেজি কমে গেছে। শোনো, তারপরও তুমি হারো নাই, তুমি জিতছো। হ্যাঁ, জিতো নাই? না, তুমি জিতছো তো তাবিয়া। হ্যাঁ, তুমি জিতছো। একুশ কেজি, শুধু খাবারগুলো কমে গেছে, আবার রাতে খাবা একুশ কেজি হয়ে যাবা, তার মানে জিতছো তুমি। ও রাজি না, ও ওর কথা হলো আমি হারছি তো হার মানছি। আবার যখন রাতে খাবা না তখন একুশ কেজি হয়ে যাবা, কিন্তু হারো নাই, একুশ কেজি হয়ে যাবে তোমার রাতে। তুমি দেখো খাওয়া দাওয়া করে। এই দেখো তোমার ওজন কয় কেজি হয়েছে? বিশ। ধরো এক, এক কেজি, হ্যাঁ, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। এই যে তোমার বিশ কেজি ওজনের। এখানে কয় কেজি দেখো, গুনোতে তুমি দেখি গুনতে পারো কিনা। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, কত হইল?
দশ হাজার।
দশ হাজার। এই দশ হাজার তুমি জিতছো আজকের গেমে তুমি। আপু কি আপনি খুশি? তাবিয়া, এই টাকাটা তোমার মাকে দাও। <laughs> খুশি তুমি? এটা কি জানেন, ওর প্রতি মাসে এক হাজার টাকা করে মাদ্রাসা বেতন না আপনি বলছেন, তিন মাস না চার মাস?
তিন মাসে এক দুটো জায়গায় বাকি পড়ছে।
আমি ছয় হাজার টাকা নিয়ে পরে দিয়ে দিই।
মানে তিন মাসে বাকি পড়ছে তো, আমি দশ মাসের মাদ্রাসার বেতন দিয়ে দিলাম, ঠিক আছে? এই টাকাটা জাস্ট ওকে মাদ্রাসার বেতনটা আলাদা করে দিলাম, এটাকে দিয়ে দিবেন, মাদ্রাসা দিয়ে দিবেন।
কোচিংয়ের বেতন তিন মাসের আর মাদ্রাসার বেতন তিন মাসের। আমি এই ছয় হাজার টাকা এক্ষুনি নিয়ে দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দিবেন, মাদ্রাসার বেতন আমি দশ মাসেরটা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে আপু? খুশি আপনি? আর দোয়া করি আপনার জন্য, আল্লাহ পাক আপনার যেন ব্যবসায় বরকতময় করে দেন, আল্লাহ পাক আপনার ব্যবসায় যেন বরকত দান করেন। হ্যাঁ, একটু ধৈর্য ধারণ করতে হবে আর কি, কি না হলে শেষে আল্লাহ পাকের নিকট চান আপনি, আল্লাহ আজকে আমার বিক্রি হয় নাই, আজকে বিক্রি হয় নাই, দেখবেন আল্লাহ পাক খুশি হয়ে আগামীকাল তার তিন গুণ বিক্রি করে দিবে, দিবে নাকি?
না আল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা ব্যবস্থা করে দিবে। তাহলে আমাদের কোনো টেনশন আছে, কোনো চিন্তা আছে?
না আমি
কারো জন্য কেউ কখনো থেমে থাকে না, আর কারো রিজিক কেউ কখনো কেড়ে নিতে পারে না।
না
আপনার সন্তান আপনাকে দেখে না, ও আলাদা চলে গেছে, তার মানে এই না আপনার না খেয়ে মরে গেছেন।
না
আপনার রিজিক আল্লাহ পাক যেখানে যেভাবে দিছে সেভাবে থাকবেই। আপনার রিজিক কখনো এক চুলো এদিক সেদিক নড়াচড়া করবে না। আপনার রিজিকের ফয়সালা আগেই নির্ধারণ করে রাখছে, তাহলে রিজিক নিয়ে আপনি টেনশন করেন কেন?
না আমি টেনশন করি না, বাচ্চাটা কষ্ট লাগে,
কোনো টেনশন করবেন না। আপনার ছেলে আপনাকে, হ্যাঁ পেটের ছেলে খারাপ লাগে, নিজের গর্ভে ধারণ করছেন, কষ্ট লাগে, খারাপ লাগে, কষ্টের কথাগুলো আল্লাহ পাকের কাছে শেয়ার করবেন।
কষ্ট লাগে।
আর রিজিক নিয়ে কোনো ভাববেন না যে আল্লাহ ও আমাকে দেখা দেখতেছে না, ও আমাকে টাকা দিচ্ছে না, ও আমাকে খেতে দিচ্ছে না, আগামীকাল কি খাবো না খাবো, এইটা কখনো করা যাবে না।
না না না, খাওয়ার জন্য বলতেছি না, এটা আমি অসুস্থ, আসতো দেখতো যে ভালো মন্দ।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি যে খারাপ লাগে। হ্যাঁ হ্যাঁ, মা হিসাবে হ্যাঁ আপনি যাকে গর্ভে ধারণ করছেন দশ মাস, তবে একদিন উনি বুঝবে, অসুবিধা নাই। বিয়ে করছে না উনি?
হ্যাঁ, একটা ছেলে একটা না ছেলে মেয়ে আছে তো।
বিয়ে করছে, উনি তো বাবা হবে, বাবা হবে না? বাবা হয়েছে না? তাহলে কোনো চিন্তা করেন না, আল্লাহ পাক এটা রিপ্লাই অবশ্যই করেই দিবে। এটা রিপ্লাই উনি দেখতেই পাবে, পুনরায় ওনার জীবনে ঘটবে। তবে দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করেন। কোনো মাই চায় না তার সন্তান কষ্টে ভুগুক বা কষ্ট পাক, যতই মা কষ্ট থাকুক। মা এমন এক জিনিস, এমন এক রত্ন ভাণ্ডার, সন্তানের জন্য সবসময় মা হাসি মুখে জীবন ত্যাগ করে।
না, এই যে বাকিটা মারা গেল, আমি কত কষ্ট করলাম যে আমারও তো তিনটা ফুলাইছা, আল্লাহ না করুক এরকম যাতে না হয়।
হুম, তাহলে আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপু তাহলে আসি আমি, ওর অবশ্যই, আর ওর মাদ্রাসার বেতন দশ মাসের পরিশোধ করে দিলাম আমি।
আচ্ছা, দোয়া করে।
তাবিয়া আসি তা, ওয়ালাইকুম আসসালাম, আসি তাহলে তাবিয়া, ছোট্ট মামুনি। আপু আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।